ফিয়ার্স, আবার চলে এসেছি আমরা লুটপাট সেল নিয়ে। আর আমরা যেখান থেকে দেখাচ্ছি এই প্রাইস কিন্তু আর কারো দেওয়া সম্ভব না। এই যে দেখছেন এগুলো, তারপর হচ্ছে এই যে ক্রপ টপগুলো, এগুলো সব ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি হয়, ঠিক আছে? তো আজকে চলে এসেছি তাকওয়া ফ্যাশনে। ভাইয়া আসসালামু আলাইকুম। নতুন আইটেম তাই না?
ওয়ালাইকুম সালাম। জি জি আপু, নতুন আইটেম, একদম ধামাকা অফার দিছি কিন্তু আপু,
নতুন আইটেম। আচ্ছা, আজকে ধামাকা অফার দেওয়া হবে
মাত্র 300 টাকা সেট।
300 টাকা সেট ভাই, পুরো দুই পিস 300 টাকা, স্কার্ট প্লাস হচ্ছে টপস, তাই না?
জি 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 আপু জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলেন আমরা সেটগুলো দেখে নিই। এগুলো কি লিলেন ফ্যাব্রিক্সে তাই না?
লিলেন, লিলেন আপু, লিলেন।
আর গেঞ্জিটা কটনে হবে।
গেঞ্জিটা হলো আপনার কটন রিপ, এটা হলো খুবই সুন্দর স্টিচেবল। আমি একটা দেখাইনি আপনাকে, এই দেখেন, যারা 50 বডি 48 বডি অনায়াসে পরতে পারবে, হ্যাঁ।
আচ্ছা স্টিচ, মাশাআল্লাহ, অনায়াসে পড়তে পারবে, ঠিক আছে।
এবং গেঞ্জিটা কিন্তু স্টাইলিশ আপু, এটা যদি কেউ বলে যে আমি শাড়ির সাথে পরবো তাও পরতে পারবে।
শাড়ির সাথেও পরা যাবে, রাইট, কুচি দেয়া আছে,
এখানে প্রত্যেকটা এখানে কুচি দেওয়া আছে, ঠিক আছে, যে আমি স্কার্টের সাথে নিয়ে শাড়ির সাথে পরবো তাও পরতে পারবে, ঠিক আছে।
তাও পড়তে পারবেন, ঠিক আছে।
আমি কালারগুলো আপু দেখাই দিচ্ছি,
আর আপনার যদি স্কার্টের সাথে ইসের কালার পছন্দ না হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
অন্য কালার নিতে পারবে, হ্যাঁ।
আচ্ছা এটার সাথে কিন্তু ভালো লাগছে, হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্লু, সুন্দর করে সেটগুলো করা আছে, আপনাদের যার যার লাগবে নিয়ে নেবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
দাম হবে মাত্র 300 টাকা, অফার অফার অফার, ঠিক আছে।
জি, 300 টাকা অফার, যে কোনো দুই পিস নিতে হবে, হ্যাঁ, যে কোনো দুই সেট নিলে, হ্যাঁ।
যে কোনো দুই পিস নিতে হবে, তাহলেই কিন্তু এই প্রাইসটা পাবেন।
কাস্টমাইজ করতে চাই যে ভাই আমার এটার সাথে ওই কালারটা দিতে হবে, আমরা দিতে পারবো।
কালার, হ্যাঁ, আপনারা যদি ম্যাচিংটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও ভাইয়াদের সাথে বলবেন যে ভাইয়া আমি এই কালারের সাথে এটা চাচ্ছি বা ওটা চাচ্ছি, দিয়ে দিবে ভাইয়ারা, ঠিক আছে।
জি জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি
মাত্র দুই পিস অর্ডার করলেই পেয়ে যাবেন আপনারা 300 করে এই সুন্দর সুন্দর, জি দুইটা সেট, জি জি একটা দামে, সেটের দামে দুইটা সেট পেয়ে যাচ্ছেন, রাইট,
300, জি 600 টাকা হলে দুইটা সেট। আর কি চান আপু, একটা সেটের দামে দুইটা সেট, দুইটা সেট। একটা স্কার্ট কিনতে গেলে 400 টাকা লাগে।
জি ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ব্লুর সাথে ব্লু, হ্যাঁ ব্লুর সাথে নেভি ব্লু, কন্ট্রাস্টটা সুন্দর, ম্যাচিং যারা পড়তে পছন্দ করেন তারা নিয়ে নেবে।
এটা হচ্ছে নেভি, হ্যাঁ নেভি, এই একটা কালার
এটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর, দেখেছেন? এটা দেখেন, এই দেখেন গোল্ডেনের সাথে আপনার হচ্ছে মোটামুটি কাছাকাছি ম্যাচিং কালারটা।
নাইট, এই একটা গোল্ডেন, গোল্ডেনের সাথে
সো এগুলোর প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
এই একটা, মাত্র 300 টাকা আপু, 300 টাকা ধামাকা।
দেখেন মাস্টার্ডের সাথে রেড, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট হয়েছে।
এই লাস্ট অন কালারটা হচ্ছে
এই দেখেন, ওয়াও, এটা দেখেন। আর এগুলো কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে প্রাইস থাকছে মাত্র 300 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
300 টাকা, 300 টাকা।
ভাইয়াদের কাছে কিন্তু গেঞ্জি সেট আছে, ক্রপ টপ ব্লাউজ আছে, সিঙ্গেল কিনতে পারবেন, ঠিক আছে।
যারা ব্যবসার জন্য নিবে আমাদের সাথে কথা বললে মোটামুটি ভালো ফ্যাসিলিটি পাবে।
আচ্ছা, ব্যবসার জন্য নিতে চাইলে ভাইয়াদের সাথে কথা বলবেন, ভালো ফ্যাসিলিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।